তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBPSC food si 2018 সালের নন জয়েনিংয়ের চাকরি প্রার্থী রয়েছেন এবং দীর্ঘদিন ধরে আমাদের প্রায় প্রত্যেকটা ভিডিওতেই বারবার একই বিষয় নিয়ে কমেন্ট করে আসছেন যে Food SI 2018 সালের নন জয়েনিংয়ের চাকরি প্রার্থীদের জন্য অফিসিয়াল কোনো নোটিফিকেশান প্রকাশিত হচ্ছে কিনা বা আগামীতে খুব শীঘ্রই তাদের জন্য সেরকম কোনো অফিসিয়াল আপডেট আসবে কিনা, এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো আজকে 15/4/2024 তারিখ, নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার, আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু বেশ কিছু নতুন তথ্য কালেক্ট করেছি। তার উপরে বেস করে কিন্তু ফ্রেন্ডস আমাদের Food SI 2018 সালের নন জয়েনিং রিলেটেডও কিছু নতুন ইনফরমেশন কিন্তু পেয়েছি। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা অ্যাডভান্সলি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দীর্ঘদিন ধরে আপনারা আমাদেরকে প্রশ্ন করেছেন এই বিষয়গুলো নিয়ে, তবে আমরা সেরকম কোনো অফিসিয়াল তথ্য না পাওয়ার কারণে এই টপিকগুলো নিয়ে কোনো ইনফরমেশন বা আপডেট কিন্তু আপনাদেরকে প্রোভাইড করতে পারিনি। তবে আমরা কিন্তু ফ্রেন্ডস আবারও এই বিষয়ের উপরে বেশ কিছু তথ্য নতুন করে পাওয়া শুরু করেছি, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আমরা আবারও এই বিষয়ের উপরে লেটেস্ট আপডেটগুলো কালেক্টের চেষ্টা শুরু করছি এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস যা আপডেট পাবো সেটা কিন্তু ডিটেলসে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কিন্তু যথাসাধ্য চেষ্টা করব। তো আপাতত কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য যে বিগ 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 ব্রেকিং একটা অফিসিয়াল আপডেট কালেক্ট করা গেছে সেটাই কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে জানাতে চলেছি। তো দেখুন, আপনারা সবথেকে বেশি যে প্রশ্নটা করে আসছেন বারবার যে Food SI রিক্রুটমেন্টের নন জয়েনিংয়ের যে নোটিফিকেশন প্রকাশের কাজ রয়েছে সেটা মোটামুটি আর কতদিন ওয়েট করাবে আমাদেরকে, এই নিয়ে কিন্তু সবথেকে বেশি প্রশ্ন এসেছে। তাই আপনাদেরকে বলে দিচ্ছি, আপাতত কিন্তু যা খবর পাচ্ছি Food SI রিক্রুটমেন্টের নতুন যে রিক্রুটমেন্ট প্রসিডিওর রয়েছে সেখানে একাধিক আইনি জটলা থাকার কারণে সেখানে একাধিক কিন্তু অভিযোগ রয়েছে আমাদের পিএসসির বিরুদ্ধে। সেই কারণে বর্তমানে পিএসসি কিন্তু Food SI ডিপার্টমেন্টের যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেখানে কিন্তু আপাতত পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টের কার্যক্রমে সেরকম কোনো অগ্রগতি আনতে চাইছে না। আপাতত তারা সম্পূর্ণরূপে ফোকাসে রাখছে 2024-এর বা 2023-এর যে নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান, সেই রিক্রুটমেন্টের নোটিফিকেশানের উপরে বা সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে, সেই চলতি রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে আপাতত পিএসসি কিন্তু বেশি করে ফোকাস রাখতে চাইছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের Food SI রিক্রুটমেন্টের 2018 সালের নন জয়েনিংয়ের নোটিফিকেশন প্রকাশ নিয়ে যারা অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন তাদেরকে এক বাক্যে একটাই উত্তর দিতে চাইছি, এই মুহূর্তে কিন্তু সেরকম কোনো নোটিফিকেশন হওয়ার কথা নেই। নোটিফিকেশান হতে এখনও পর্যন্ত বেশ কিছুটা সময় কিন্তু লাগতে চলেছে, চাকরি প্রার্থীদের আরও বেশ কিছুদিন কিন্তু ওয়েট করতেই হবে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতির আপডেট। আজ পর্যন্ত এই রকমের কিছু ইনফরমেশন পেলাম, তাই বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিলাম। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি সত্যি এই টপিকের উপরে কোনো আদার্স ইনফরমেশন জানতে পারি সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।